শিরায় শিরায় রক্ত ঝরে, হয় রে রক্তে ক্ষরণ, আফসোস করি রোজ আমার হয় না কেন মরণ। শিরায় শিরায় রক্ত ঝরে, হয় রে রক্তের ক্ষরণ, আফসোস করি রোজ আমার হয় না কেন মরণ। বিষাক্ত তুই কালনাগিনী, বিষাক্ত তোরা চোর, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর। ফুল ভাবিয়া তোরে আমি কইরাছিলাম ভুল, আমারে তুই বানাই গেলি তোর হাতের পুতুল। ফুল ভাবিয়া তোরে আমি কইরাছিলাম ভুল, আমারে তুই বানাই গেলি তোর হাতের পুতুল। বোঝার কারো নাই রে স্বার্থ, বোঝার নাই রে কারো স্বার্থ, তুই যে স্বার্থপর, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর। বোকার মতো ধোকা খাইলাম বিশ্বাস কইরা তোরে, বিশ্বাসেরই ঘরটা কাটলি তুই যে শীতের জোরে। বোকার মতো ধোকা খাইলাম বিশ্বাসেরই কইরা তোরে, বিশ্বাসেরই ঘরটা কাটলি তুই যে শীতের জোরে। সবুজ বুকটা বানাইলি তুই, সবুজ বুকটা বানাইলি তুই দুধু বালুর চর, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর রে, এক নিমিষে ভাঙ্গা গেলি আমার প্রেমের ঘর।